যারা নতুন, যাদের বছর পূর্ণ হয়নি, সরকার ঘোষিত যে ৯% মজুরি, সেই মজুরি কি তাদের বৃদ্ধি হবে কি হবে না? বর্তমানে এই প্রশ্নটা সবারই মনে ঘুরপাক খাচ্ছে, বিশেষ করে যারা নতুন তাদের মনে ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। তবে ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটু অনুরোধ করব, এই বেতন বৃদ্ধির বিষয়টা সকলের জানা দরকার। প্লিজ ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন এবং সবার কাছে সংবাদটি পৌঁছে দিন। আসলে কি জানেন, সবচেয়ে বেশি খারাপ লাগে তখন যখন আমি এই দেখেন এই গার্মেন্টসে চাকরি করি, এই গার্মেন্টসে চাকরি করি, চাকরি করে কাজের ফাঁকে ভিডিও বানাই, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু ভিডিওতে লাইক করেন না, শেয়ার করেন না, এটা কিন্তু ঠিক না। আপনাদের সাপোর্ট না পেলে আমি সামনে এগোতে পারবো না।
গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি নিয়ে আমি একটি ভিডিও তৈরি করছিলাম আমার ইউটিউব চ্যানেল PTV Poppy স্টুডিওতে। সেখানে এক ভাই একটি কমেন্ট করছে যে ৯% ইনক্রিমেন্ট হবে, সেটা কি নতুন পুরান সবার জন্য? ভাই, আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে এই প্রশ্নটা সবার মনেই আছে, যারা নতুন তাদের মনে অবশ্যই আছে। যারা গার্মেন্টসে নতুন জয়েন করছে, এক বছর পূর্ণ হয়নি, তাদের মনে প্রশ্নটা অবশ্যই জাগছে। তাহলে চলুন বিস্তারিত জানি তাদের বাড়বে। যারা নতুন এক বছর চাকরির বয়স হয়নি তাদের ইনক্রিমেন্টে কি ৯% আসবে না কম আসবে না আসবে না, বিষয়টা সম্পূর্ণ জানি। আর যারা পুরাতন বছর হয়েছে তাদের তো ৯% বৃদ্ধি হবে। তাহলে আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিছু সময় আগে যে ৯% বেতন বৃদ্ধি হয়েছে প্রথম আলো সেই চার্টটি দেখে আসি। প্রথম আলো পত্রিকার ভিতরে আমরা চলে এলাম। পোশাক শ্রমিকদের বার্ষিক মজুরি বাড়বে ৯%, মানে ৯%। কি লেখছে? তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হবে ৯%, ৯%। মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে দীর্ঘ দর কষাকষির পর বিষয়টি চূড়ান্ত হয়েছে। নিম্ন মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত পোশাক শ্রমিকের নিয়মিত ৫% জায়গায় অতিরিক্ত ৪% অর্থাৎ ৯% ইনক্রিমেন্ট পাবেন। চলতি ডিসেম্বর থেকেই এটি কার্যকর হবে। ফলে শ্রমিকদের জানুয়ারির মজুরির সঙ্গে ৯% ইনক্রিমেন্ট যুক্ত হবে।
ভাই, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন, এখানে কিন্তু কোথাও উল্লেখ করেনি যে পুরাতনরা পাবে নতুনরা পাবে না। মানে যাদের বছর পূর্ণ হয়েছে তারা পাবে, আর যাদের বছর পূর্ণ হয়নি তারা পাবে না, এমন কোনো কথা এখানে উল্লেখ করেনি। সম্পূর্ণ পত্রিকাটি আমি খুব ভালো করে পড়ছি, কিন্তু এখানে কোথাও এই কথাটি উল্লেখ করেনি যে পুরাতনরা পাবে নতুনরা পাবে না। হ্যাঁ, এখানে একটি কথা আছে, তবে আমি এখানে সংবাদপত্রের মাধ্যমে জানিনি, টিভিতে সংবাদে দেখেছিলাম এবং শুনেছিলাম। সেখানে বলা হয়েছে, টিভিতে সাংবাদিকের সাথে সাক্ষাৎকারের সময় শ্রম উপদেষ্টা বলেছে যে যাদের বছর পূর্ণ হয়েছে তাদের তো ৫% ইনক্রিমেন্ট হবেই, তার সাথে আর ৪% যুক্ত হয়ে ৯% পাবে। কিন্তু যারা গার্মেন্টসের চাকরি করে বছর পূর্ণ হয়নি তারা শুধু ৪% পাবে। হ্যাঁ বন্ধুরা, এখানে যাদের বছর পূর্ণ হয়নি তাদের বেতন বৃদ্ধি হবে ৪%, আর যাদের বছর পূর্ণ হয়েছে তাদের বেতন বৃদ্ধি হবে ৯%। যাদের বছর পূর্ণ হয়েছে তাদের ইনক্রিমেন্ট তো ৫% আছে, আর তার সাথে যুক্ত হবে আর ৪%। আর যাদের বছর পূর্ণ হয়নি তাদের ওই ৫% তারা পাবে না, তাদের ৪% বৃদ্ধি হবে। শ্রম মন্ত্রণালয়ের বৈঠক শেষে সাংবাদিকের সাথে সাক্ষাৎ করছিল, তখনকার সে পরিষ্কারভাবে বলে দিছিল।
আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে।
তবে আর কয়েকদিন জানুয়ারি মাসে বেতনের সাথেই সবাই জানতে পারবেন কার কত শতাংশ বাড়ছে। আমি যতটুকু জানাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিয়েছি। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Poppy studio.